স্ত্রী আছো স্ত্রীর মতন থাকো, না তো কাপড় ইস্ত্রি করার স্ত্রী দিয়ে এমন ভাবে ইস্ত্রি করবো না সারা জিন্দগি সিধা হয়ে দাঁড়িয়ে থাকবে। ই তো দেবী রে বাবা। এই শালি,
ও ছাড়ো, লাগছে। ও বাবা,
এই, একটা সামান মাজতে পারিস না ভালো করে? তোর বাপ কিনে দিয়ে গেছে।
ছাড়ো
হ্যাঁ, তোর বাপ কিনে দিয়ে গেছে, তোর বাপ কিনে দিয়ে গেছে।
ছাড়ো, লাগছে।
একটা বাসন কিনতে জানিস কত টাকা লাগে, কতটা পরিশ্রম করতে হয়, তারপর একটা বাসন আসে আর তুই এইভাবে ফেলে দিবি? হ্যাঁ, বাপের বাড়ি অনেক কাজ কাম শিখে আসতে পারিস নি।
ওগো, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
ভুল হয়ে গেছে তো, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। যা তাড়াতাড়ি করে বাসন মাজ, খাবার রান্না কর। আল্লাহ, কাজ করছে কাজ, এতদিন হলে ঢং শিখেনি। ভালো করে মাজ, ফের দেখছি তুই কাজ কর।
ওই দেখো মাছগুলো কি সুন্দর নড়াচড়া করছে না?
আমি কি দু চোখের অন্ধ? আমি দেখতে পাই না মাছগুলো নড়াচড়া করছে? না তোমারই একলাই চোখ আছে? কি তুমি নিজেকে বহুত স্মার্ট ভাবো? স্টুপিড।
সরি।
তুমি নিজেকে বহুত বড় মাস্টার ভাবছো নাকি? হ্যাঁ, মানে তুমি কি, তুমি ইংলিশ বলছো, তুমি কয় ক্লাস তক পড়ালেখা করেছো?
Class four, ক্লাস ফোর.
হ্যাঁ, তুমি যদি ফোর ক্লাস অব্দি পড়াশোনা করে যদি তুমি আমার সাথে ইংলিশ বলো তো আমি তো মূর্খ। আমি তো তোমার সঙ্গে অনেক ইংলিশ বলতে পারি। Stupid bastard. স্ত্রী আছো স্ত্রীর মতন থাকো, না তো কাপড় ইস্ত্রি করার স্ত্রী দিয়ে এমন ভাবে ইস্ত্রি করবো না সারা জিন্দগি সিধা হয়ে দাঁড়িয়ে থাকবে। চল যা। শালা ইংলিশ বলছে ইংলিশ। জলটা গরম হলো কি হলো না রে?
এই, এটা তুমি কি করছো?
জল গরম করছি।
বালতিতে? এর থেকে ভালো হতো তুমি পুকুরে জলে আগুন লাগিয়ে দিতে, তোমার পুরা গণগোষ্ঠী এসে গোসল করতো। বালতিতে কেউ জল গরম করবে? Are you mad? একটা কাজ ভালো করে করতে পারে না। দিদি, আরে ওই দিদি,
আরে দিদি কোথায় আছো?
আরে ভাই, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি দিদি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। আসো ভাই, ঘরে আসো।
এই দাঁড়াও, কি করতে এসেছিস রে?
অনেকদিন পর বিদেশ থেকে বাড়ি এলাম, তার জন্য দিদিকে দেখতে এলাম।
দেখে নিলি না?
হ্যাঁ।
এবার যা।
এই কেমন কথা বলছো তুমি? এটা তো আমার ভাই, অনেকদিন পর বিদেশ থেকে এসেছে, একটু বসবে না?
এই বাড়িটা কার?
তোমার
তুই কার স্ত্রী?
তোমার
তোকে বিয়ে করে কে এনেছে?
তুমি।
তো আমি এখানে করে বসে আছি আর তোর সঙ্গে দেখা করছে, আমার সঙ্গে দেখা করবে না, বহনুর সাথে সালাম মুসাফা কিছু করবে না, এমনি তুই ভিতরে নিয়ে চলে যাবি। এই বেটা, তুই দাঁড়িয়ে কেন আছিস? বাঘ।
আরে দুলা ভাই, আসসালামু আলাইকুম।
আবে হাট, দুলা ভাই মারাতে আসছে এখানে।
ওগো, তুমি আমাকে এত অত্যাচার করেছো, কোনোদিন কিছু বলিনি। আজকে আমার ভাইটা অনেকদিন পর বিদেশ থেকে এসেছে, ওকে কমসে কম একটু ঘরে নিয়ে বসাতে দাও একটু।
আচ্ছা, তার মানে তোর ভাইকে তুই ঘরে নিয়ে যাবি, তোর উপরে যা টর্চার হয়েছে, অত্যাচার হয়েছে, সব তোর বাবা মাকে বলতে বলবি।
না।
ওই বাড়ি যাবে, যে তোর বাবা মা তোর গণা গোষ্ঠীকে ডেকে নিয়ে আসবে, আর ডেকে নিয়ে এসে তখন আমাকে মারবে।
না।
তুই এটাই চাইছিস না?
না। না।
এটাই চাইছিস না? হ্যাঁ, এটাই চাইছিস?
না,
খা আমার কসম।
তোমার কসম।
হ্যাঁ যা, কিন্তু চা ছাড়া আর কিছু যেন না হয়। শালা পাখিটা বেরিয়েও নাই, কার কাছে যে চাইবো? এটা বেটা খুদ্দুস নাকি? আরে ভাই খুদ্দুস, একটা বেরিয়ে গেল দে না
হ্যাঁ বেরি তো নাই রে ভাই, দোকানে রেখে চলে এসছি।
তো, চায় দোকানে একটা দিবি।
আরে ভাই টাইম নেই এখন,
কেন রে, কোথায় যাবি?
পার্ক ঘুরতে হবে আমার বউকে নিয়ে।
বউকে নিয়ে ফের পার্কে ঘুরতে হবে মানে বুঝতে পারলাম না।
আবে বউরাকেও মাঝে মধ্যে ঘুরতে টুরতে নিয়ে যেতে হয়, তবে তোর মন টন ভালো থাকবে। মাঝে মধ্যে তুইও ভাবি কেলে ঘুরে টুরে আয়, ভাবিকে তো দেখছি বাড়িতে কাম কাজে ব্যস্ত থাকছে, মাঝে মধ্যে ঘুরে টুরে নিয়ে আসবি তো ভাবির মনটা ভালো থাকবে।
আবে জ্ঞান দিস না, বিড়ি আছে তো দে।
আবে বেড নাই আমার কাছে।
আবে বিড়ি নিয়ে তো ভাগেন থেকে।
হ্যাঁ,
শালা জ্ঞান দিতে আসছে জ্ঞান। তোর বাড়ি বাড়ি তুই যা।
আবে বউরাকেও মাঝে মধ্যে ঘুরতে টুরতে নিয়ে যেতে হয়, তবে তোর মন টন ভালো থাকবে। মাঝে মধ্যে তুইও ভাবি কেলে ঘুরে টুরে আয়, ভাবিকে তো দেখছি বাড়িতে কাম কাজে ব্যস্ত থাকছে, মাঝে মধ্যে ঘুরে টুরে নিয়ে আসবি তো ভাবির মনটা ভালো থাকবে।
এই
কি?
চল রেডি হ,
কেন?
আজকে তোকে নিয়ে ঘুরতে যাবো।
কি
হ্যাঁ যা
সত্যি বলছো?
তাড়াতাড়ি যা তো। শালা আজীব মেয়ে ছেলে, এত সুন্দর করে আদর করে বলছে তাও বুঝতে পারে না। চোখে দেখে না করে দেবো। তাড়াতাড়ি বের হস কিন্তু।
আরে আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
আরে তুমি চলো না, তোমাকে আজকে দেখাচ্ছি। আরে একটু একটু, এই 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 যে দেখো সমুদ্র।
এটা সমুদ্র কোথায়? এটা তো নদী।
বুঝে গেছি, ওই জন্য তোদের মতন মেয়ে ছেলেকে কোনো জায়গা ঘুরতে নিয়ে যেতে হয় না। বুঝে গেছি, আমি খ্যাপা চোদা পাগলা চোদা তোকে নিয়ে এসেছি। মনে করেছিলাম কি কত না জায়গা নিয়ে যাবো তোকে ঘুরাতে। এটা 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 নদী, এটা নদী। কে বললো এটা নদী?
ওগো,
এই নদীটা ভালো করে শুনে, এই নদীটা কিন্তু সমুদ্রের সাথে মিশ খায়। তো এটা কি হলো?
এটা তো নদী হলো।
নদী হলো, আবার নদী হলো।
এবার বল এটা কি হলো?
ওগো, নদীকে নদী বলবো না তো কি বলবো?
হ্যাঁ, আমি কে? আমি কে? আমি কে?
তুমি আমার স্বামী।
আমি যখন তোর স্বামী, আমি যদি তোকে বলি কি মাছ জলে না আসমানে উড়ে বেড়াচ্ছে, আর আসমানে উড়া পাখি জলে সাঁতার কাটছে, তো তোকে ওটাই মানতে হবে। আমি যদি বলি গাড়ির ওপরে আমি না আমার ওপরে গাড়ি চেপে চলছে, ওটাই তোকে মানতে হবে। আমি যদি তোকে বলি আমাদের টালির ওপরে হাতি উড়ে এসে বসেছে, তোকে ওটাও মানতে হবে। কেন আমি যেটাতে বলবো হ্যাঁ ওটাতে হ্যাঁ, যেটাতে বলবো না ওটাতে না, যেটা ইম্পসিবল ওটাকে আমি পসিবল করবো, আর ওই পসিবলটাকে তোকে মানতে হবে। এবার বল এটা কি?
সমুদ্র।
ইয়েস, এতক্ষণ মনে হয় এটাই তো তোর মাথায় ঢুকে। সমুদ্র দেখেললি? বাপের জন্মে কোনোদিন সমুদ্র দেখিসনি, আজকে দেখেললি। চ বাড়ি চ। তোমার কান্নাটা চুপ হবে কি হবে না? কে কে ভাই তোমরা কি চাও?
এই বেটা, তোদের কাছে যে সব কিছু আছে না সব বের কর।
আরে বাপরে, এ তো ডাকু গো।
হ্যাঁ তাই তো দেখছি।
ডাকু ভাই, আমার
চল হাত সরা, যা আছে বের কর, নাহলে এমন ভাবে ঢোকাবো না সব বের করে নেবো ভিতর থেকে।
ডাকু ভাই আমাদের কাছে কিছু নাই।
নাই বললেও হবে, বের কর।
আচ্ছা, তার মানে লাতের ভূত কথাই মানবে না। কি যে সরো, লেগে টেকে যাবে কোথায়। এই বেটা ভাই, টাকা পয়সা তো নাই, টাকা পয়সার বদলে আমার বউকে নিয়ে নাও।
হ্যাঁ শালা, মাতলামি করে জায়গা পাচ্ছি এখানে? টাকা পয়সা বের কর, আর না থাকলে ভিতর নিয়ে চলাই তাহলে যা।
হ্যাঁ গো সুন্দরী, এরা তো মেলে বড় বড় ডাকু লাগে, তো হাতে চাকু মাকু লিয়া হয়, তো টাকা পয়সা তো নেই না, তো আমার জান মেরে দেবে। তোমার তো আমার স্ত্রী, তো তুমি তো সবই বুঝো। তো এক কাজ করো না, তুমি ওদের সঙ্গে চলে যাও।
আবে শালা, এখানে কি সিনেমা চলছে? এই যা তো ওই শালাকে মার আর ওই মাগিকে তুলে লে আয়।
ঠিক আছে বস।
বাপ রে বাপ, এত পাতলা হাতে এত বড় চড় মেরে দিলে। আমি একদিন হলে মারছি তো আমাকে কিছু কহেনি না পালাই রে বাপ রে বাপ।
পুষ্পা ঝুঁকেগা না সালা।
আরে বাপ রে বাপ রে, ই তো দেবী রে বাবা। আরে এত অত্যাচার করে তাও কিছু কহেনি। এবার থেকে আরে আর উপরে অত্যাচার করা যাবে না, নাহলে গেলে বারোটা আমার বেজিয়ে ছাড়বে দেবী মা।